অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমি একটা নতুন চ্যানেল খুলেছি, চ্যানেল ক্রিয়েট করলাম আজকে। তো চলো তোমাদের আস্তে আস্তে সবটাই গল্প বলবো, মানে সবটাই শোনাবো যে কি খুললাম, কেন খুললাম, সবটাই বলবো। তো চলো তোমরা এক একে জয়েন হও। अच्छा लगता है चलो।
তো আসবে না।
চলো, এতক্ষণ ধরে সেট করতে গেলেই অসুবিধা হচ্ছে, কানটা ভীষণ ব্যথা। তো চলো গাইস, কে জয়েন করেছো কমেন্ট করো, কে জয়েন করেছো কমেন্ট করো প্লিজ।
রানীকে রানীর বাবার মতন দেখতে লাগছে না অনেকটা।
আমার এই বলছি আছে, হ্যাঁ, তোর বাবার মতন লাগছে তো দেখতে।
ও এত ফেমাস।
লাইক ডান বৌদি, thank you, thank you like করার জন্য। আজকে একটা আমি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, ওখানে সবাই সাপোর্ট করবে আমাকে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল চ্যানেলটা খুলবো, তো খুলবো খুলবো করে আজকে খুলেই ফেলেছি। তোমরা যাতে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা ছাড়া তো কিছু সম্ভব না, তো তোমরা আমাকে সাপোর্ট করো তবেই। বাবা বাবা লু ইসকু মানে? Hi, hello, hello Salman, hi, hello, hi, hello. জলটা নিয়ে আসো,
কি?
জল জল। Looking so beautiful, thank you. কি করবো, চা খাবা?
আর জল।
যারা যারা নতুন নতুন এসছো তারা তারা প্লিজ কমেন্ট করো, প্লিজ। কেন গো? আপনার কি খবর কাজ নাই? আপনার কি খবর কাজ নাই? মানেটা কি? এই যে ভিডিও করছে এটাও তো একটা কাজ না? যারা যারা বাজে কমেন্ট করছো তারা তারা এলবিটা না দেখলেও চলবে। যারা 2 নাম্বার লাইক করেছো তাকে অনেক thank you. 3 number like করার জন্য thank you, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনার কি খবর কাজ নেই মানেটা কি বুঝলাম না। কিসের জন্য এটাই তো বুঝলাম না, কেন দাঁড়াতে হবে কেন আমাকে?
খেদে পাস। হাজবেন্ড কোথায়? হাজবেন্ড কি সবসময় কি বাড়িতে বসে থাকে নাকি? তাদের কাজ নেই? তাদের কাজ আছে।
মিষ্টিগুলো খাওনি কেন?
আমি মিষ্টি খেলে ভালো খাই না, ওর বাবাটা দিলে ওর বাবা বললো গন্ধ গন্ধ লাগছে।
গন্ধ লাগছে, তাহলে ফেলে দাও, খেতে হবে না।
আমি বের করে রেখেছি, ফেলে দেবো বলে। বাড়িতে কি বোন আছে?
ওই পাশের বাড়ির দিকে গিয়েছে।
ভালো না।
ভালো না বল।
আমি খাইনি, ওর বাবা খেয়ে বললো ভালো না। তাহলে আসবে না তো? বোনকে বলো উত্তরটা পেয়ে যাবে। এই যে যে কথাটা আমাকে বললে না, ওটা বোনকে বলো, তোমার বোনকে বা বোন না থাকলে মাকে বলো, পেয়ে যাবে উত্তরটা, আশা করি পেয়ে যাবে। যারা যারা বাজে কমেন্ট করছো তারা আশা করি কমেন্ট পেয়ে যাবে। আমাকে যে কমেন্টগুলো করছো সেই কমেন্টগুলো, সেই প্রশ্নগুলো মাকে করো, সেগুলো মাকে বলো, ভালো লাগবে দেখবা। কারণ আমি তো কাছে নেই, আমি তো থাকতে পারবো না, মা তো কাছে আছে, মাকে তো পাবাই, উত্তর পেয়ে যাবে। I love you. Replay replay করে দিয়েছে। Should be like এরা না।
আরেকটা প্রশ্ন মনে পড়ছে, কি ছিল? সিন্ধু আমার ড্যাশ হয়ে রতন ড্যাশ তার।
হ্যাঁ আসো, ভাত খেতে যাবো অবশ্যই। ভাত খেতে গেলে পারমিশন নিতে হবে না কি?
সিন্ধু আমার ড্যাশ হয়ে রতন ড্যাশ তার।
পেরেছিস?
হবে সিন্ধু আমার ড্যাশের জায়গা হবে বন্ধু হয়ে রতন ড্যাশের জায়গা হবে মানিক তার।
ঠিক আছে,
পারছি আমি মুখস্থ করে গেছিলাম। সিন্ধু আমার বন্ধু রতন মানিক তার, আমার তিনি বোঝাই করে দেবে।
সাগর পাড়ির দিকে বসে যাবো আমি, সাগর পাড়ির দিকে ওখান থেকে এসেছি।
আর ইংরাজিটা পড়, যেটা হয়ে গেছে এখন ভেবেও লাভ নেই।
মা, সিন্ধু আমার বন্ধু রতন মিত্র যেন কোথা থেকে এসেছে, দূরের পাল্লাতে কালকে পড়লাম না, মুখস্থ ছিল, ভাগ্যের পড়িলাম কালকে আমি পারলাম।
অ্যাড্রেস তো দাও।
কি তোমার বাড়ি?
ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল, কলকাতাতে থাকে।
বাড়ি বাড়ি
আবার কি জল খেলাম, পেট ভরে গেল।
আমি তো অনেক হ্যাঁ তখন করছিলাম
ইংরাজিটা পড়। এই তো সবে বসলি, তার মধ্যে দুবার উঠা হয়ে গেল, তিনবার। তাহলে আবার কখন পড়লি তুই বুঝলাম না।
না না, আর একটু বড় তারপরে উঠাবো।
I love you. যাচ্ছি 12টার পর। 12টার পর তো আমরা ভাত খাই না, 12টার পর থাকি না আমরা। 12টার পরে কেউ ভাত খায় না আমাদের এখানে, আমরা এখানে কেউ খাই না। যেটা যাওয়ার সময় লাগবে, যেতে সময় লাগবে। ও আচ্ছা বুঝলাম, তাহলে আর আসতে হবে না, বাড়িতে খেয়ে নিও। মাকে বলো ভাত বেড়ে দিতে। এখানে একটা লাইট ফেলে ভালো হতো। এটাই ঠিক আছে। ল্যাঙ্গুয়েজটা ঠিক করো মুখে, হ্যাঁ, তাহলে ভালো লাগবে।
বাবা, আমি তো পুরো ভয় পেয়ে গেছি, ভয় পেয়েছি, ভয়। আপনার সাথে কি আপনার শালি নাকি? মানেটা কি?
হ্যাঁ, আমার শালি কাকিমাকে আমার
কি হয়েছে? তুই কি বলতে চাইছিস সেটা বল। কিরম পড়লি? এই তো সবে পড়লি, দাঁড়া।
শালি কাকিমা
এই তো সবে পড়লি, বসলি।
কামরা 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 সে কাকা আরেকবার পড়ে
আমাদের গ্যারেজ গ্যারেজ আছে বাইকে।
বলে।
পড়তে বসেছিস না, ওর জন্য এই প্রবলেমগুলো হচ্ছে।
আমি নিজেও পারবো না, পড়তে বসলেই
পড়তে বসলে এই প্রবলেমগুলো হওয়ার কথা।
দাদা আবার দুটো লেগে।
আজকে আর ভাত খেতে পারবে না। আমি তো তোকেও দিতে বারণ করেছিলাম। হাসিতে হাসির কি হলো বুঝলাম না। ওর ভাত আমাকে দিও কেন গো?
আজকে মাথাটা যন্ত্রণা করছে খুব। আচ্ছা, আমার চ্যানেলটাকে যারা সাপোর্ট করোনি তাহলে প্লিজ সাপোর্ট করে দিও আমার চ্যানেলটাকে, পাশে থেকো চ্যানেলটা। আর একটা নতুন চ্যানেল খুলেছি, ফেসবুক পেজ রেখা রায়, তো ওখানে ফলো করে দিও। কিছুই যখন করবো না তোমরা তোমরা কেন, তুমি কেন দেখছো? তোমার এত প্রবলেম হচ্ছে কেন? আমি এটাই বুঝলাম না। তোমাদের মধ্যে আপু আপনি কেমন আছেন জানালে খুশি হব। ধন্যবাদ আপু, অনেক ভালো অবশ্যই ঠিক আছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর আপনি ওই যে কি সাব্বির হাসান নাকি নাম, তো আগে বানানের স্পেলিংগুলো ঠিক করুন, তারপরে ভালোভাবে লিখতে আসুন, ঠিক আছে? আর বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি খুব হ্যাপি, কারণ বাংলাদেশ থেকে অনেকেই আসে আমার ভিডিওতে, ভালো লাগে বেশ।
দিদিটা বলো তো চুড়ি ম্যাচিং করে রয়েছে।
পাগল তুই, পাগল আছিস?
এখানে আসো, এখানে আসো,
মা মা কি খাবা?
ধরবো না, ধরবো না। হুম, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
আমি আমার কাছে করবো না, আমার তোর থেকে একটা দে, আমারটা কালকে
মানে না খেলেও হবে না। জ্ঞান শুনে অনেক ভালো লাগলো। আমি জ্ঞান দিতে ভালোবাসি।
দাও দাও কি দেবো? হুম নুন দুটো।
ওই যে মা, ওটা চেটে খেতে হয় পাপা? চেটে খেতে হয়?
সবাই
সবাইকে দেখাবা? ঘেমে গেছে তো পাপা।
ও বসে খাবে ও।
খাবে বলছে আপু আপনি এখন কি খাচ্ছেন?
হ্যাঁ।
লেজ লেজ দেখে দাও তো পাপা একটু।
বাবা
চল।
ঘেমে গেছি, হাত হাত গিয়ে
তাহলে পায়খানাটা পাকা
মা তো একদিন বলছে না বাবা, বলছে এবার একটা জায়গা পাকা লাগালে হয়ে যাচ্ছে সব। আমি বলছি করবো না, ভাই চলে যাবে। এগুলো তো ভাইয়ের কাছে দিকে চলে আসে।
চলে যাচ্ছ?
হ্যাঁ দিদি পাইছে, দিদি পাইছে, তুমি ওখানে বসো।
আস্তে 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 বাবা আস্তে।
খাবো না, জোর করে একটা দিলাম, বলছে না না খাবো না। তারপরে একটা খেলো, কে বলছে না না আর খাবো না, তারপরে মুখে দিলের উপর দিল। তা আমি আর দিইনি, একটা দিয়ে চলে আসি, বেশি জোর করে
ভাই ড্রেস
হ্যাঁ টেস্ট খাচ্ছে না, বলছে না খাবো না।
ওর পেট ভরা আছে, তা খাবে কি ও? রাত্রেবেলা ভাত খেতে পারবে কিনা তারও ঠিক নেই।
যেটা দিলাম সেটা তাদের খাওয়াই খাবে না।
তুমি খেলা করছো লবণ?
আমি তো না আমার
ও খেতে হবে না কি ও?
গরম জল, গরম জল, ওটা গরম জল
কি ও গরম জল, ওই যে দাঁতে দাঁতে হয়েছে ব্যথা, দাঁতে ব্যথা।
ময়লা
একটু জল দে বাইরে গ্লাসে, তা খাবে বোধ হয়।
তোমার তোমার গ্লাসে জল দিয়ে দিতে হবে।
আবার তুমি
হ্যাঁ,
দেখ আবার একটু গরম জল দাও।
এই
গরম জল, এত গরম লাগছিস না, খুব গরম কিন্তু, পাচ্ছিস?
আর কোনো ইয়ে কোনো
আর খেতে দে,
গরম লাগছে না তো? গরম না লাগলে খাবি না।
আর একটু মানে খাবে ভাই, দে একটু জল দে।
অনেক করেছিস
একটু দেবো, একটু দেবো।
ওই তো বড়।
ওই তো দে দাদা, বোতল দে দে।
এই না দেখা যাচ্ছে।
ওখান থেকে ন্যাস তো দেখতে পাচ্ছি। কি
হ্যালো
ফুল বানাবো না? ওই ফুল না, এমনি কেটে কেটে একটু ফুল না।
দেখো দিনি,
পাগল তুই, আর নাম দেখবি মুখ চলে যাবে।
আমার কাছে দাও, আসো।
না।
তুমি খাবা, আমি ধরে রাখলাম শুধু, বসো। ঘেমে যাচ্ছ তুমি, একটু পাখার তলায় বসো বাবা। আর কাইচি নিয়ে যাবা, কাইচি রাখবে না, কাইচি দিয়ে যা পারে তাই কাটে। আগের দিন চিরুনি কেটেছে, চিরুনিটা কেটে কেটে রেখে দিয়েছে।
ঠিক আছে।
দুষ্টু আবার কিটা, যা পারবে কাইচিটা কেটে কেটে উল্টো পাল্টা করে করে কাইচিটা 12টা বাজাচ্ছে। আমি দুদিন ধরে দেখি চুল আঁচড়াচ্ছে, চুল কেন আঁচড়াচ্ছে না, চুল কেন ইয়ে হচ্ছে।
আজকে ওই যে ইয়েদের কুকুরে বলছে এদিকে আয়, এদিকে আয়, তোর কেটে দেবো, আয় তোর কেটে দেবো।
হুম।
ওই যে কুকুরটা
আমার সঙ্গে কথা বলেছিল, ফোন ধরাই দিয়েছে কে?
ওই একা একা রিসিভ করেছে, আমি সেদিকে বক বক করছে। আমি তো যে দেখছি কথা বলছে, আমি কিছু বলিনি, তা আমি কথা বলি।
আমি যাবো।
দিদুন, আমি দিদুন বাড়ি গেছে, আমার সঙ্গে দেখা হয়নি তোমার, আমি কাঁদছিলাম, দিদুন ভালো, আমার বলে তুমি পচা, আমি না আসু না, আমি ভালো।
পড়বি পড়বি।
আমি দিদি ভালো, দিদুন ভালো, আমি ভালো, দিদুন ভালো, তুমি ভালো।
চলো বেশ, টাটা। ভালো লাগছে না আজকে, মাথা ঘাড় মার যন্ত্রণা করছে। এই দুষ্টু।